রবীন্দ্র জন্ম জয়ন্তীতে রাজধানীতেও ছিল নানা আয়োজন। আলোচনায় অংশ নিয়ে বক্তারা বলেন, বাংলা সাহিত্য রবির আলোয় আলোকিত। প্রগতি বিরোধিতা এখনও সবসময় কবিগুরুর দর্শনকে ভয় পেয়ে বিরোধিতা করেছে বলেও মন্তব্য করেন তারা। বাকিটা জানাচ্ছেন সবিতা চিরান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রবীন্দ্র জন্মজয়ন্তীতে শিল্পকলা একাডেমির এই আয়োজনে যোগ দেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বিশ্বমঞ্চে বাংলাকে নান্দনিক উপস্থাপনে কবিগুরুর অবদানের কথা তুলে ধরেন তিনি।
রবীন্দ্রনাথ এভাবেই বাঙালির মননে, চিন্তায়, দর্শনে, জীবনে প্রজন্ম থেকে প্রজন্ম একাত্ম হয়ে থাকবেন এবং তিনি তার নিজের লেখায় সেই শাশ্বত পরিচয় দিয়ে গেছেন যে তিনি কিভাবে আমাদের মাঝে বেঁচে থাকতে চান।
বাংলা একাডেমিতে রবীন্দ্র পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক আয়োজনে যোগ দেন বিশিষ্টজনেরা।
আমি কেমনে বনো গান গাই।
রবীন্দ্র রচনায় বাংলা সাহিত্যের পথনির্দেশক বলে জানান সাহিত্য শিল্পাঙ্গনের বিশিষ্টজনেরা।
আমি কবিতা লিখি, আমাকে সাহসটা কে দিয়েছে? রবীন্দ্রনাথ দিয়েছে। রেলগাড়ির কামরা হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। ছন্দবদ্ধ কবিতা আমি লিখতে পারি না, উনি সাহস দিয়েছেন।
আত্মশক্তি নিয়ে তিনি প্রবন্ধ লিখেছিলেন, বহু প্রবন্ধ, এবং তার প্রবন্ধের সঙ্গে যুক্ত হয়ে অন্যরাও প্রবন্ধ লিখে বলেছে যে আত্মশক্তিকে জাগ্রত করতে হবে।
কবিগুরু জন্মদিনে জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে রবীন্দ্রসঙ্গীত শিল্পী মিলন দেব ও আবৃত্তি শিল্পী সোয়েব আহমেদের যুগলবন্দি।
কালবৈশাখীর মত্ত মেঘে বন্ধহীন বেগে।
রবীন্দ্রনাথের দর্শনের সাথে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার তাগিদ দেন বক্তারা। সবিতা চিরান, Ekushey television, ঢাকা।